আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি দেখাবো অথবা আজকে আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করব, সেটা হলো কিভাবে নতুনরা গাড়ি চালাবেন, রাতের বেলায় কিভাবে গাড়ি চালাবেন সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো আমার আলোচনাটা যদি একটু বড় হয় তো কেউ না দেখে যাবেন না, কারণ হলো আমার আলোচনা একটু থেমে থেমে করব, তো তো হয়তোবা অনেক কিছু আপনার যদি আপনি টেনে টেনে দেখেন অনেক কিছু বাদ হয়ে যাবে। তো এই কারণে আমি বলি কি, আপনারা না টেনে দেখার চেষ্টা করবেন বেশিরভাগ। তো এখন আপনাদের যদি হাতে সময় কম থাকে তাহলে আপনারা ধরেন এখন একটু দেখেন, আবার একটু পরে আরেকটু দেখেন, তবে পুরোটা video দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা, রাতের বেলা তো আমাদের লাইটের আলো যতটুকু আমাদেরকে ততটুকুই কি করতে হয়, মানে ততটুকুর উপরে আইডিয়া রেখে তারপরে আমাদেরকে সামনে আগাইতে হয়। এখন লাইটের আলো হচ্ছে যাবে, মানে ধরেন আমার লাইটের আলো বেশি দেখা যাচ্ছে না, তারপরও ধরেন আমার লাইটের আলো দেড়শো মিটার পর্যন্ত আছে, না দেড়শো মিটারও নাই, সরি, আমার লাইটের আলোটা এখন ডিপারে আছে, হ্যাঁ মানে হচ্ছে ডাবল লাইট আছে আর কি, আপার ডিপার দুটোই একসাথে জ্বলতেছে, আলো কম, আমার লাইটের একটু সমস্যা আছে। তো এখানে আমি আপনাদেরকে একটা বিষয় জানাই দিই, লাইটের আলো যতটুকু আপনি যদি যতটুকু স্পিড কন্ট্রোল করতে পারবেন ততটুকু স্পিডে যাবেন, আইডিয়া করে গাড়ি চালাবেন না, আইডিয়া, তাহলে আপনার জীবনের রিস্ক আছে, বুঝছেন? এটা আপনাদের ভালোর জন্য বলতেছি। এই এই কাজটা মানে আইডিয়ার উপরে আপনি নতুন অবস্থায়, পুরাতন হলে সেটা অন্য সাবজেক্ট, পুরাতন হলে আমরা অনেক কিছু আইডিয়া করে করে ফেলাই, কিন্তু নতুন অবস্থায় কখনোই নতুন অবস্থায় কখনোই আপনারা রিস্ক নেবেন না। এটা হচ্ছে আমার থেকে একটা পরামর্শ। আচ্ছা, এই গেল লাইটের বিষয়। দ্বিতীয় যেটা, সেটা হলো আমাদের অপোজিট থেকে যে সমস্ত রাস্তা ওয়ান ওয়ে, মানে একমুখী road, একদিক থেকেই শুধুমাত্র গাড়ি চলে, তো অন্য দিক থেকে গাড়ি আসার জন্য আলাদা road আছে।
তো ওই সমস্ত রাস্তায় তেমন কোনো সমস্যা হয় না। তবে যেগুলো হচ্ছে একটা রাস্তা দ্বিমুখী গাড়ি, মানে দোনো পাশের গাড়িগুলো একই রাস্তায় চলাচল করে, তো রাত্রেবেলা যখন চলাচল করে তখন হচ্ছে দোনো পাশের গাড়ির লাইট, আমার লাইট মানে আমার গাড়ির লাইটের আলো হচ্ছে অপোজিট থেকে যে গাড়িটা আসতেছে তার চোখে পড়তেছে, আর সে যখন ওদিক থেকে আসতেছে তার আলো মানে তার গাড়ির আলোটা আমার চোখে পড়তেছে। তো এই কারণে অনেক সময় কি হয়, অনেকে ঘাবড়াই যায়, যে অনেক সময় অনেকে মনে করে কিছু তো দেখতেছি না, আন্দাজেই মানে চালায় যায়, যা হনের হবে দেখা যাবে। তো এইরকম মন মানসিকতা নিয়ে গাড়ি চালাবেন না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক, কিছু হয়ে গেলে তো আপনি ঠেকাইতে পারবেন না। আচ্ছা, এই গেল একটা বিষয়। আচ্ছা, এটা নিয়ে আরেকটা আলোচনা করি, আপনি এটা কিভাবে এটা থেকে মুক্তি পেতে পারেন। আচ্ছা, আপনার লাইটের ফোকাস অনুযায়ী আপনার ফোকাসটা থাকবে। এখন হচ্ছে অপোজিট সাইড থেকে গাড়ি আসতেছে, আপনার চোখটা চোখটা সরাসরি অপোজিট সাইডের লাইটে চলে গেছে, যদি এরকম হয় তাহলে আপনি বিপজ্জনক, মানে আপনার বিপদ। তা আপনার লাইটের ফোকাস যেই দিকে, আপনি সেই দিকে আপনার চোখের ফোকাসটা রাখবেন, তাহলে আপনার কোনো বিপদ নেই। আমার কথাটা মানেন, আমার কথাটা শুনেন, একবার ট্রাই করেন আমার এই কথাটা। আপনি শুধু একবার ট্রাই করেন যে আপনার লাইটের আলো, আপনার লাইটের আলোর দিকে আপনি তাকান, মানে আপনার লাইটের আলো সামনে যেই যতটুকুই যাক আপনি সেই দিকে তাকান। আপনার অপোজিট থেকে যত মানে যত হাই পাওয়ার লাইট আসুক না কেন আপনি কি করবেন, আপনি ওই দিকে তাকাবেন না, আপনি শুধু আপনার লাইটের দিকেই তাকায় চল চলতে থাকবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার যেন একটু হয়তোবা চোখ লাড়াচড়া খেয়ে আপনার হয়তোবা ওই পাশের লাইটের মানে ওই পাশের গাড়ির লাইটের উপরে আপনার চোখ পড়ে যেতে পারে। আপনি কি করবেন, আপনার স্টিয়ারিং যেন ঠিক থাকে, মানে স্টিয়ারিং যেন এলোমেলো না হয়। অনেক সময় ভয়ে স্টিয়ারিং আপনি কি করেন, লড়াই ফেলেন, তো আপনার সোজা রাস্তায় স্টিয়ারিং আপনি কি করেন, ব্যাকে করে ফেলেন, তখন কি হয় আপনাকে খালি নামায় দিতে হয়। তো এই ভুলটা যেন কোনো মতে না করেন। আর রাত্রেবেলা যখন গাড়ি এরকম রাস্তা পারাপার হবেন, আমি এখন রাস্তা পারাপার হচ্ছি, তখন আপনারা খুব দেখে শুনে রাস্তা পারাপার হবেন। অনেকে আপনার রাতের বেলা খুব স্পিডে আসে, অনেকে আপনার রাতের বেলা খুব স্পিডে আসে, তো অনেক সময় কন্ট্রোল করতে পারে না। ওই যে আমি আপনাদেরকে বললাম, অনেকে আপনার লাইটের আলোর তুলনায় স্পিড বেশি দিয়ে আসে, অনুমান করে আসে, এই কারণে নিজে কন্ট্রোল করতে পারে না। তো এই কাজটা আপনারা করবেন না, হ্যাঁ। তো এই কাজটা করলে আপনাদের বিপদ। যাই হোক, আমার আপনাদেরকে একটু বুঝায় দেওয়া দরকার, পরামর্শ দেওয়া দরকার, সেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এখন আমার পরামর্শ অনুযায়ী অথবা আপনাদের বিবেক আছে, আপনাদের বিবেক অনুযায়ী আপনারা কাজ করবেন। তা আমি আমার যেহেতু আমার চেষ্টাটুকু চালায় যাচ্ছি, মানে আমি আমার জানা ইনফরমেশনগুলো আপনাদেরকে জানাচ্ছি। আমার কাজ শুধু এতটুকুই, আমি আপনাদেরকে ধরে ধরে শিখাইতে পারবো না, কারণ হচ্ছে কি আমি তো আর আপনাদের সবার কাছে যাইতে পারবো না, অথবা সবাইকে কানে ধরে, অথবা এটা আমার কাছে যদি কোনো ছাত্র শিখে না, মানে আমার কাছে বিশেষ করে আমার কাছে কোনো ছাত্র যদি আমার গাড়ি শিখে, সে শিখুক আর না শিখুক তার বিষয়, তবে আমি তার পিটতে পিটতে তার চামড়া উড়াই ফেলাই। মানে চামড়া উড়াই ফেলাই কি বুঝাইতে পারছি? মারি না, ধমক দিতে দিতে আর দুই একটা থাপড় পড়ে যায় মাথার উপরে। আমার হাতের থাপড় শুধু মাথায় পড়ে, গালে অথবা গায়ে পড়ে না, শুধু মাথায় পড়ে। খুব জোরে জোরে থাপড় দিই। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি যতগুলো ড্রাইভার বাহির করছি সবগুলা বুলেট বাইর হয়েছে, মানে বুলেট। আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো জায়গায় চাকরি করতেছে, খুব ভালো ভালো জায়গায় গাড়ি চালাচ্ছে, তারপরে হচ্ছে খুব ভালো ভালো গাড়ি চালাচ্ছে, বিএমডাব্লিউ মার্সিডিজ রকমের গাড়ি চালাচ্ছে। আলহামদুলিল্লাহ খুব ভালো ড্রাইভার হয়েছে তারা আল্লাহর রহমতে। এখন বিষয় হচ্ছে আমি আপনাদেরকে ইনফরমেশন দিব, আপনারা ইনফরমেশন নিয়ে আপনাদের বিবেক যেভাবে বলে সেইভাবে কাজ করবেন, ঠিক আছে? আচ্ছা গেল, এই গেল আমাদের প্রথমটা কি গেল? প্রথমটা গেল রাতের বেলা আলো, ঠিক আছে? তারপরে আলো অনুযায়ী, তারপরে হচ্ছে আপনার আলো অনুযায়ী কিভাবে দেখবেন, গাড়ি কিভাবে কন্ট্রোল করবেন, অপোজিট থেকে লাইট আলো আসলে কিভাবে আপনি সে কন্ট্রোল করবেন, তো সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে সামনে হচ্ছে ওভারটেক, খুব মারাত্মক এই বিষয়টা, খুবই মারাত্মক। যারা রাতের বেলা ওভারটেক করেন তাদেরকে আমি বলি, আমি দেখি আমার, আমি আজকে যাওয়ার পথে যদি ওভারটেকের কোনো সুযোগ হয়, মানে ওভারটেক ভালো একটা মানে ঝুঁকিপূর্ণ ওভারটেক করার চেষ্টা করব শুধুমাত্র আপনাদের জন্য, ঝুঁকিপূর্ণ ওভারটেক। তো তো ঝুঁকিপূর্ণ ওভারটেকগুলো করলে আপনাদের সমস্যা, ঝুঁকিপূর্ণ ওভারটেক করা থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে ঝুঁকিপূর্ণ ওভারটেক করলে আপনারও সমস্যা, অপোজিট থেকে যে গাড়িটা আসবে তারও সমস্যা। এই যে ওভারটেক করলে প্রথমে একবার দেখে নেবেন, হ্যাঁ এরকম করে সাইড কেটে একবার দেখে নেবেন আর হরেন দিবেন। যখন দেখবেন যে খালি আছে মোটামুটি আপনি যাইতে পারবেন, তখন কি করবেন, তাকে যেভাবে হরেন দিবেন। আচ্ছা সামনে ভিট আছে, আচ্ছা ধরেন আমার সামনে এই গাড়িটা আছে, গাড়িটার সামনে ভিট আছে, তো আমি এই ভিট থাকা অবস্থা আমি তাকে ওভারটেক করব না। এই দেখুন আমার সামনে দেখুন এই যে সিএনজি একটা ভিটে দিয়ে ওভারটেক করছে, এটা ছিল তার একেবারে ভুল একটা মানে ইয়ে আর কি ডিসিশন। আপনি এইরকম কোনো ভুল ডিসিশন নিবেন না কখনো। দেখেন সিএনজিটা কিভাবে ওভারটেক করতেছে, হ্যাঁ জানি না আমার লাইটের আলোতে আপনারা অনেক দেখতে পারতেছেন কিনা।
সিএনজির কথা বলে তো লাভ নাই, আমরা তো আর সিএনজি চালাই না, আমরা তো প্রাইভেট কার চালাই অথবা মাইক্রোবাস চালাই অথবা গাড়ি চালাই। হ্যাঁ, আমাদের তো আর সিএনজির সাথে তুলনা করলে হবে না। সিএনজি ছোট্ট একটা যানবাহন, সে যেদিকে মন চায় ওদিকে ঠুস করে ডুইগা যেতে পারবো, আর হয়তো বা আপনার ধান খেতেও ফালাই দিতে পারবো, ও কোনো সমস্যা নাই। তিনজন চারজন যাত্রী মাত্র, আমাদের কাছে থাকে পাঁচ সাতজন নজন যাত্রী থাকে। তো সেক্ষেত্রে ওইভাবে আপনারা সাবধান থাকবেন আর কি, ওইভাবে ওভারটেক করবেন। আমাকে একজন ওভারটেক করার চেষ্টা করতেছে, এই যেমন ওভারটেক করছে, তা আমি আমি তাকে ওভারটেক করার সুযোগ দিচ্ছি, যান। আচ্ছা আমিও ওভারটেক করি, চলেন। আচ্ছা আমি কিন্তু ওভারটেক করতে চাই নাই, তো আপনাদেরকে এইভাবে ওভারটেক করবেন সেটার জন্যই আমি ওভারটেকটা করছি, এইভাবে দেখাই দিলাম, ঠিক আছে। অনেকেই আপনার একটা জিনিস বিষয় বলি, রাত্রেবেলা অনেকেই মনে করেন যে ও গাড়ি চালাইছে, ও আমাকে ওভারটেক করে গেছে, ইস আমি মনে হয় পারবো না ওভারটেক করতে, আমি ওরে আজকে ওভারটেক করে দেখাই দিব, আমি অনেক কিছু পারি। তো এরকম মন মানসিকতা নিয়ে চলবেন না, ঠিক আছে। আপনি অনেক কিছু পারেন সেটা আপনি ভিতরে রাখেন, আপনি কাউকে দেখাইতে যায়েন না, তাহলে আপনার ক্ষতি হবে। তো এই বিষয়টা আপনি সব সময় খেয়াল রাখবেন। আর সব সময় স্টিয়ারিং খুব শক্ত করে ধরে রাখবেন। হ্যাঁ, তো স্টিয়ারিং শক্ত করে ধরে রাখবেন বলতে আমি কি বুঝাইতে চাইছি, এখন স্টিল বডির মতো ধরে রাখছেন, কোনো দিকে ঘুরান না, তাহলে কিন্তু হবে না। আপনাকে যেদিকে ঘুরানোর দরকার সেদিকে ঘুরাবেন, ঠিক আছে। মানে আপনার যেই দিকে ঘোরার দরকার সেই দিকে ঘুরবেন, যাতে করে আপনার হাত থেকে স্টিয়ারিংটা না ছুটে, সেই দিকটা খেয়াল রাখবেন। তা আমরা এখন ছোট্ট একটা জংশন পার করতেছি। জংশন বলতে তো বুঝতে পারছেন, ছোট্ট একটা ব্রিজ। তো এই ব্রিজটা দিয়ে দুইটা গাড়ি একসাথে পাস হইতে পারে না, খুব বিপজ্জনক ব্রিজ। এই ব্রিজটা অবস্থিত, অথবা এই ব্রিজটা হচ্ছে, মানে এই ব্রিজটা আছে হচ্ছে আপনার ধরেন হচ্ছে এই ব্রিজটা আপনারা বসিলা ব্রিজ থেকে যখন আপনারা কলাতিয়া অথবা কলাতিয়া হয়ে হেমায়েতপুর যাবেন, তখন এই ব্রিজটা পড়বে। তো এই ব্রিজটাতে দুইটা গাড়ি একসাথে যাতায়াত করা খুবই মুশকিল। তো সবাই একটু সাবধানে আসবেন, কখনো যদি কেউ এই রাস্তায় আসেন খুব সাবধানে আসবেন, খুব সাবধানে আসবেন। সব সময় দোয়া কালাম পড়ে গাড়িতে উঠবেন, বিসমিল্লাহ পড়ে গাড়িতে উঠবেন। আল্লাহর সাথ মানে আল্লাহর সঙ্গ না থাকলে আপনি কখনোই সব মানে সফল সফর করতে পারবেন না। সে কারণে আল্লাহকে খুশি করাইতে হলে আপনাকে আল্লাহর দোয়া, আল্লাহর কালাম থেকে দোয়া সমূহ পড়তে হবে। তো ঠিক আছে, ওভারটেকের বিষয়টা তো মনে হয় আর বুঝাইতে হবে না। তো গাড়ি ঘোড়া চালানোর সময় আস্তে আস্তে ওভারটেক করবেন, অত জরুরি না ওভারটেক করা।
এখন অনেক সময় আপনি নতুন ড্রাইভার, তবে আপনার একটু ভালো তাড়া তাড়াহুড়া করে যাওয়ার দরকার, তখন আপনি কি করবেন? তো আপনি এক মানে খুবই চোখ আর নাক হয়ে যাবেন। চোখ আর নাক বুঝছেন? চোখ আর নাক মানে <laughs> চোখ নাক মুখ সব একসাথে কাজে লাগাইতে হবে, যেন কোনো রকমের একটা ভুল যেন না হয়, কোনো রকমের সুযোগ অথবা কোনো রকমের মানে সিস্টেম যেন ভুল না হয়। আপনি যদি স্টিয়ারিংটা ভুল কাটেন, অথবা ব্রেকটা যদি ঠিক সময় না দিতে পারেন, অথবা ঠিক সময়ে যদি ওভারটেক না করতে পারেন, অথবা ঠিক সময়ে যদি আপনি একটা গাড়ি না দেখেন আপনার লাইটের আলোতে, তাহলে আপনি ব্রেকটাও ধরতে পারবেন না, তার মানে আপনি অ্যাক্সিডেন্ট। তো আপনার লাইটের ক্যাপাসিটি অনুযায়ী আপনি গাড়ি চালান। হ্যাঁ, আপনাকে যে একশোতে চালাইতে হবে গাড়ি, বিষয় কিন্তু ওই রকম না। তো গাড়ি রাস্তায় অনেকে অনেকভাবে চালায়, নতুনরা বেশিরভাগ অনেকের গাড়ি চালানো দেখে ইন্সপায়ারিং হয় আর কি, মানে উদ্বুদ্ধ হয়, চেষ্টা করে যে ওই চালাইতেছে একশোতে, আমি কেন পারবো না, হ্যাঁ ওই যদি একশো আশিতে চালাইতে পারে আমি কেন পারবো না। তো এইরকম মন মানসিকতা নিয়ে চলার দরকার নেই, আপনিও পারবেন, একটু অপেক্ষা করেন, আপনি একটু পুরাতন হন, একটু টেকনিক বুঝেন, একটু বিষয়বস্তু বুঝেন, তখন আপনি সব কিছু পারবেন। তো নতুনরা কখনোই উত্তেজিত হয়ে গাড়ি চালাবেন না। তো এই যে রাস্তার অনেক কিছু আপনার দেখে শুনে চালাইতে হয় রাস্তায়। রাত্রেবেলা আপনার চোখটা বেশি থাকবে, কারণ হচ্ছে কি আপনার কোন গলি থেকে কখন কোন বাচ্চাটা বের হয়, তারপর আপনার স্পিড তো আপনার জায়গাতেই থাকবে, আপনি যে রকমটা স্পিড দিয়ে চালাবেন চালাবেন, সমস্যা কি। এখন একটা বাচ্চা বের হবে এই চিন্তা করে আপনি আস্তে আস্তে কচ্ছপের মতো যাবেন, ওই রকম না, যাবেন আপনি আপনার গতিতে, তবে খেয়ালটা রাখতে হবে আগে থেকে একটা গলি সামনে আছে, আপনার চোখেও পড়বে, তো সেই পড়াটা যেন সুন্দরভাবে হয়, আরামসে হয়, ভয়ে ভয়ে যেন না হয়। হায় হায় একটা সামনে একটা গলি আছে, না জানি কোন একটা বাচ্চা বাইরে যায়নি, তো এইরকম ভয় ভয়। আল্লাহ ঠান্ডা লাগছে আমার, সরি বন্ধুরা, আমি একটু ভাঙা রাস্তা পার করছিলাম এই কারণে কথা বলি নাই। আরেকটা বিষয়, কেউ যদি রাতের বেলা কুয়াশার মধ্যে গাড়ি চালান, সেক্ষেত্রে আপনি একটা বিষয় ফলো রাখবেন। আমাদের ছোটখাটো রাস্তায় সেগুলোতে কি নাই, রাস্তার মাঝখানে যে সাদা সাদা দাগগুলো থাকে অথবা রাস্তার সাইডে যে সাদা সাদা দাগগুলো থাকে সেইগুলো নাই, তবে হাইওয়েতে সেগুলো আছে। যখন আপনি এরকম কুয়াশার মধ্যে রাতের বেলা গাড়ি চালাবেন, তখন আপনার মানে আপনি তো অনেক কিছু দেখবেন না, হয়তো বা দশ ফিট দূরত্বে কিচ্ছু দেখবেন না, ঠিক না? তা আপনি তখন কিভাবে গাড়ি চালাবেন? আমরা কিন্তু দশ ফিট দূরত্বেও কিছু দেখি না, তারপর আমরা গাড়ি চালাই পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো এরকম করে আমরা কিন্তু গাড়ি চালাই। যখন মানে আমাদের সামনে কিন্তু আমাদের দশ বিশ মিটার পর্যন্ত দেখা যায় না, ওই রকম অবস্থায়ও কি করি আমরা, খুব স্পিডে গাড়ি চালাই। কিভাবে চালাই? আপনি আপনার রাস্তার মাঝখানের সাদা দাগ আর সাইডের সাদা দাগটা দেখে দেখে গাড়ি চালাবেন। সামনে তাকানোরই কোনো প্রয়োজন নেই, সামনে কোন গাড়ি আসতেছে সেটা আপনার দেখার প্রয়োজন নেই। তবে একটু খেয়াল রাখবেন না, যদি সামনের গাড়ি এসে উল্টাভাবে আপনাকে মেরে দেয় তো আপনি একটু বাঁচার চেষ্টা করবেন না, তো সেই জন্য আর কি একটু খেয়াল রাখবেন। আর বেশিরভাগ খেয়াল রাখবেন হচ্ছে কোন পাশে, ওই যে রাস্তার মাঝখানের র্যাকটা আর সাইডের র্যাকটা, যাতে করে আপনার গাড়িটা যেন রাস্তার বাহিরে চলে না যায় এবং আপনার গাড়িটা যেন অপোজিট রাস্তায় না যায়, সেই দিকটা খেয়াল রাখবেন, ঠিক আছে? আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার কোথাও তাড়া আছে, আপনি ধরেন স্পিড কন্ট্রোল করতে পারেন, ধরেন আপনি চোখ বন্ধ করে স্পিড কন্ট্রোল করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা নাই। এখন আপনি মনে করতেছেন আপনি এই আমার সামনের গাড়িটাকে ফলো করে আপনি যাবেন, কোথায় যাবেন? আপনি ঢাকা পর্যন্ত যাবেন, আপনি আছেন কিশোরগঞ্জ, তো কিশোরগঞ্জ থেকে আপনি ঢাকা পর্যন্ত যাবেন, তো আপনার একটু স্পিডে যাওয়া দরকার। তা আমার সামনে যে গাড়িটা আছে ধরে নেন সেই গাড়িটা হচ্ছে কি বাস, একমাত্র বাস খুব স্পিডে যেতে পারে কুয়াশার মধ্যেও, তো সে কারণে আপনি চাইলে বাসকে ফলো করতে পারেন, কিন্তু আজে বাজে বাস না, খুব যে সমস্ত মানসম্মত বাস, নাম করা বাস, যেগুলাতে ড্রাইভার ভালো চালায়, সেই বাসগুলোকে ফলো করবেন। তাদের কি কি ফলো করবেন? তাদের গাড়ি চালানো ফলো করবেন না, তাদের যে পিছনের যে এই যে ব্রেক লাইট, যে লাইট দুটো জ্বলে থাকে লাল লাল, সেইগুলো ফলো রাখবেন। সেইগুলো ফলো রাখা মিনিমাম সর্বনিম্ন একশো ফিট, একশো ফিট দূরত্বে তার আলোটা দেখা যায়। যেমন আমার এই গাড়িটা এখন কত ফিট দূরে আছে, পঞ্চাশ মিটার দূরে আছে, তো এর থেকে আপনি একশো মিটার দূরে থাকবেন, অথবা আশি মিটার সত্তর মিটার দূরে থাইকা তাকে ফলো করে করে যাবেন। এখন সে যদি আপনার একশোতে যায়, আপনি অথবা নব্বই যাবেন, তো এইভাবে ভাবে তাহলে আপনি মানে ব্রেক আর স্পিড দুইটাই সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। না হলে আপনি যদি তার পিছন পিছন লাগায় যান তাহলে আপনারই বিপদ। কি বিপদ? আপনি ঠিকমতো ব্রেক ধরতে পারবেন না। তো সেই জন্য দূরে, একটু দূরে থাকবেন। তাহলে ব্রেক ধরেন বাসের ব্রেক হচ্ছে হাইড্রোলিক, আপনার ব্রেক কি হাইড্রোলিক? আরে দূর, আমাদের ব্রেক যেটা ওটা হাইড্রোলিক না, হাইড্রো ওটা অন্য ব্রেক। আর ওদেরটা হচ্ছে খাপা খাপ হাওয়ার ব্রেক, ঠাস করে দিলে ধরে ফেলায়।
ওরা ব্রেক দেওয়ার মাত্রই ব্রেক ধরে ফেলায়, ঠিক আছে? তা আমাদের ব্রেক দিলে আমাদের ব্রেকটা কাজ কার্যক্রম, আমাদের ব্রেক হুট করে দেওয়া যায় না, আমাদের ব্রেক আস্তে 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 দিতে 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 এক পর্যায়ে ধরে রাখতে হয়। তো আমাদের ব্রেক হুট করে ধরে রাখলে আমাদের ব্রেকে আগুন ঘর্ষণ খাইতে খাইতে এক পর্যায়ে ব্রেক লক হয়ে যায়। বেশি মানে কড়াভাবে ব্রেক ধরে রাখলে, একেবারে ফুললি চাপ দিয়ে ধরলে পুরা আপনার ব্লক হয়ে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। এই কারণে আমি বলি সবসময় দূরত্ব থেকেই আপনারা ব্রেকটা ধরবেন, ঠিক আছে? এটা হচ্ছে রাত্রে চালানোর টেকনিক। রাত্রে কুয়াশার মধ্যে খুব স্পিডে যাওয়ার জন্য এই টেকনিকটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমি ফলো করি বেশিরভাগ। আমি যখন রাতের বেলা, আমার লাইটের আলো কম তো, যখন আমি রাতের বেলা কোথাও সফরে যাই, যেমন হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, তারপরে আরও অনেক জায়গা আছে, আমি অনেক জায়গায় সফর করি রাতের বেলা। তো যখন সফরটা করি তখন যখন দেখি যে আমি আমার লাইটের ক্যাপাসিটি অনুযায়ী আমি আর সামনে কিচ্ছু দেখতে পাচ্ছি না, তখন আমি কি করি, আমার সামনে একটা বাস যেন ভালো একটা বাস যায় সে অপেক্ষা করি, সেই পর্যন্ত আমি আস্তে আস্তে আমার গতিতে চালাই। যখন দেখি যে একটা বাস আসছে, ভালো বাস, তখন তার পিছু নেওয়ার চেষ্টা করি। তো বাসের সাথে আপনি অনেক সময় স্পিডে পারবেন না, সে তারা তো হুট করে স্পিড উঠায় ফেলায়, বুঝছেন? তো তার যতটুকু পারেন আর কি যাবেন, আবার গিয়ে আরেকটা বাসের জন্য অপেক্ষা করবেন। অপেক্ষা করবেন বলতে কি, ধরেন ওই বাসের পিছু নিয়ে ছুটছেন আপনি আশি নব্বই কিলো স্পিডে, তো যখন দেখবেন যে কিছু দূর যা আর পারতেছেন না, সে খুব স্পিডে চালায় চলে যেতেছে, তখন আপনার এত স্পিডে যাওয়ার দরকার নাই, বেশি সাহস দেখানোরও দরকার নাই, আপনি থেমে যান। আপনি সে যদি একশোতে চলে যায় যাওগা, আপনি কি করবেন, স্লো হয়ে পঞ্চাশ সেটা আস্তে আস্তে আগান। যখন দেখবেন যে আবার আরো একটা আসবে, তখন তার পিছনে আরেকটু আগান। এইরকম করে করে রাতের বেলা কুয়াশার মধ্যে কোথাও স্পিডে যাইতে চাইলে এই, এই পদ্ধতিগুলা অবলম্বন করবেন, তাহলে দেখবেন যে <coughs> আপনাদের ভালো হবে। রাতের টিপস সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস। অনেকে রাতের বেলা গাড়ি চালাইতে পারে না, অনেকে রাতের বেলা গাড়ি চালাইতে সমস্যা হয়। আপনি অপোজিট থেকে আসা গাড়ির লাইটগুলো আপনারা ফলো করেন না, দেখেনি না, না হলে আপনার চোখ লা- আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার হামি আসতেছে, ঘুম আসতেছে, আমি অনেক টায়ার্ড, মানে আমি আজকে সারাদিন ডিউটিতে আছি তো, তো আমার চোখে খুব ঘুম, সরি ফ্রেন্ডস। তো এইভাবে আপনারা মানে গাড়ি চালাবেন, ঠিক আছে? রাতের বেলা গাড়ি চালাবেন। রাতের বেলা গাড়ি চালানো অনেকের জন্য টাফ হয়ে দাঁড়ায়, এই কারণে আমার এই ভিডিওটা নিয়ে আসা। তা আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। জ্যামজমের মধ্যে আস্তে আস্তে চালাবেন। ধরেন হচ্ছে রাতের বেলা আমাদের গাড়ির কিছু অংশ আমরা অনেক সময় দেখতে পারি না, দেখতে চাইলেও কি করতে পারি না, দেখতে পারি না, দেখা যায় না, ঠিক আছে? তো সেই কারণে আপনি একটা কাজ করবেন, তো রাতের বেলা খুব সাবধানে গাড়ি চালাবেন, যে আপনার একটা স্পট মানে আপনার একটা গাড়ির একটা পাশও যেন কোনোভাবে মিস না হয়, সেই দিকটা খেয়াল রাখবেন, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন আমি কিভাবে গাড়ি চালাই অথবা সামনে কি পরিস্থিতি আসে সেগুলা দেখতে থাকেন। আমি একটু চুপ থাকি, আমার গলা ব্যথা করতেছে, আমার ঠান্ডা লাগছে তো, আর একটু আমার শরীরটা খারাপ, তো সে কারণে আমার কষ্ট হচ্ছে, তো সরি। আপনারা একটু ভিডিওটা দেখেন আমি কিভাবে গাড়ি চালাই সেটা ফলো করেন, আর হচ্ছে সামনের দিকে খেয়াল রাখেন, তাহলেই হবে। আমার সামনের গাড়িটা কিন্তু বেশি স্পিডে নাই, চল্লিশে। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আরেকটা বিষয় বলি, সেটা হলো রাতের বেলা মোটর সাইকেল, ছোট গাড়ি, রিক্সা, সাইকেল এদেরকে একটু সুযোগ বেশি দিয়ে, কারণ ওরা এক মানে ওদের কোনো ইন্ডিকেটর নেই তো, মানে হচ্ছে কি ওদের কোনো ভরসা নাই, ওদের কোনো ভরসা নাই। তারপরে হচ্ছে ওরা কিভাবে চালায়, ওদের কোনো চালানোর নিয়ম কানুন নেই, সেই কারণে ওদেরকে একটু সাইড দিবেন আর কি। বিশেষ করে সাইকেলেরই নাই, ইন্ডিকেটর নাই, ব্রেক লাইট নাই, কিচ্ছু নাই, লাইট নাই, তো সাইকেলদেরকে দেখে শুনে আর কি চালাবেন আর কি, আর সাইকেলদেরকে বাঁচায় চলবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হলো আপনি যদি মনে করেন যে আমার ভিতরে স্যাররা কষ্ট পাবে, এখন যদি আমি যদি ব্রেকটা ধরি আমার স্যার কষ্ট পাবে, তার চেয়ে ভালো আমি আমার সামনের গাড়িটাকে মাইরে দিই, এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে আপনার গাড়ি চালানোর দরকার নাই। আপনার গাড়ি চালানো, আপনি যদি গাড়ি চালায়া ব্রেকটা ধরে যদি বাঁচাইতে পারেন তাহলে আপনার স্যার খুশি হয়ে আপনাকে বলবে thank you. আর যখন আপনি ব্রেকটা না ধরে আপনি আপনার স্যারকে খুশি করাইতে চাইবেন, তখন যদি লাগাই দেওয়ার পরে আপনাকে বলবেন কি গাড়ি চালাস তুই বেটা বেয়াদব, থাপড়াইয়া তোর বত্রিশটা দাঁত ফালাই দিম বেটা, <laughs> যেন সামনে দুইটা থাকে, যেন পানি না খাইতে পারস। যাই হোক, মজা করলাম।
এই আর কি অবস্থা। তো এরকম মন মানসিকতা যেন না থাকে। আপনার ব্রেক যখন ধরার দরকার হয় তখন ধরবেন, যখন খুব স্পিডে ব্রেক ধরার দরকার হয় তখন স্পিডে ব্রেক ধরবেন, যখন আপনার একটু আস্তে ব্রেক ধরার দরকার হয় তখন আস্তে ব্রেক ধরবেন, যখন সুন্দর ব্রেক ধরতে পারবেন তখন সুন্দর ব্রেক ধরবেন। মানে এরকম যেন না হয় যে আমি আমার স্যারকে যেন কষ্ট না দিতে হয়। স্যারে আবার এরকম বলতেছে যে রাসেল তুমি কিন্তু একশো স্পিডে যাবা, ব্রেকও তুমি একশো একশো ধরবা, তারপরে হচ্ছে একশো একশো তুমি ওভারটেক করবা, কোনো রকমের যেন কোনো সমস্যা না হয়। হ্যাঁ, এরকম যদি বলে, বলে স্যার তাহলে গাড়িটা আপনি চালান, আপনি বলবেন স্বাভাবিকভাবে আমি আমার গাড়ি একশো একশো চালাবো, তখন আমার পরিস্থিতি খুব ভয়ানক থাকবে, তখন আমাকে কখন কিভাবে ব্রেক ধরতে হবে তখন আমি নিজেও জানি না। হ্যাঁ, একশো স্পিডে থাকলে গাড়ি একটা ব্রেক কি সব সবসময় সুন্দর হয়? মাঝে মাঝে তো কি হয় একটু উলট পালট হয়। তো এগুলো নিয়ে টেনশন করবেন না যে আই হায় আমি ব্রেকটা জোরে ধরে ফেলাইছি, আল্লাহ জানে স্যারে কি যা কি না কি মনে করে, এরকম কিচ্ছু অথবা মনে করার দরকার নেই। যেভাবে গাড়ি চালানো ভালো হয় সেভাবে গাড়ি চালাইবেন, মানে যেইভাবে গাড়ি চালাইলে ভালো হবে আপনি সেইভাবে গাড়ি চালাইবেন, আপনার স্যারে খুশি হবে ওইভাবে আপনি সীমিত রোডে অথবা সীমিত স্পিডে চালায়েন। আপনার স্যারকে যদি খুশি করতে হয় আপনি সীমিত স্পিডে গাড়ি চালান। আপনার স্যারকে বলবেন যে স্যার আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট স্মুথ ব্রেক চান, হান্ড্রেড পার্সেন্ট ভাঙামুক্ত মানে আপনার সফর চান, মানে আপনি যদি কোথাও যাইতে চান যে আপনি আপনার কথা হলো ভাঙাতে পড়লে বোঝা যাবে না, সুন্দর করে ব্রেক ধরতে হবে, আপনার এরকম যে একটা মানে চাহিদা, এগুলোর জন্য আমাকে তাহলে বিশ তিরিশ স্পিডে গাড়ি চালাইতে হবে, তাহলে আমি সুন্দর ব্রেক ধরতে পারবো, সুন্দর করে ভাঙা ভাঙা দিয়ে যেতে পারবো। আমি একশো স্পিডে ভাঙা দিয়া আপনার একটু ভাঙা দিয়া গেলে টাচ করে উঠবে, এটা স্বাভাবিক। এটা গাড়ি, এটা কোনো কি না, এটা মানে বিমান না, ঠিক আছে, যে এটা মানে উপরে আসমান না যে এটা ভাঙা মুগা নাই, আর এটা Bangladesh ইয়া মানে পাকিস্তানও না অথবা সুইজারল্যান্ড অথবা লন্ডন না। যাই হোক, এই আর কি অবস্থা। অবস্থা বুঝে ব্যবস্থা নিয়েন ভাই। আমার পরামর্শ দেওয়ার দরকার, আমি সেটা আপনাদেরকে দিলাম ছোট ভাই হিসাবে। আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর কোনো রকমের ভুল হলে আর আমাকে যদি মনে হয় যে কিছু শেখানো দরকার, যে না এই ছেলেটা এখনো অনেক কিছু শেখার বাকি আছে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে শিখাই দিবেন, ইনশাল্লাহ আমি শেখার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে? আর রাতের বেলা কোনো গাড়ি ডিপার দিলে ডিপারটা মাইনেন, মানে মানার চেষ্টা করবেন, তাহলে তার জন্য ভালো, আপনার জন্য ভালো। কারণ রাতের বেলা সহজে কেউ ডিপার দেয় না, মানে যখন দেয় তার মানে খুবই গুরুত্বপূর্ণ, তখন তার ডিপার অনুযায়ী বুঝবেন যে সে আপনাকে স্লো করতে বলতেছে অথবা থেমে যাওয়ার জন্য বলছে, তখন আপনি থেমে যাবেন অথবা স্লো করবেন, ঠিক আছে? আপনি যদি তার ডিপার না মানেন হয়তোবা তার ক্ষতি হবে, না হলে আপনার ক্ষতি হবে। আর রাতের বেলা গাড়ি চালানোর সময় ভয় পাবেন না, নিরিবিলি আরামসে ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন, ঠিক আছে? আল্লাহ, আমার মনে হয় না রাতের জন্য আর কোনো টিপস দেওয়া দরকার। তারপরেও যদি কোনো রকমের কিছু হেল্প লাগে যে ভাই রাতের বেলা কিভাবে কি চালাইতে হয়, অথবা রাতে গাড়ি চালানোর জন্য আপনাদের কোনো রকমের আইডিয়া অথবা কোনো অভিজ্ঞতা যদি মনে হয় লাগা, মানে আপনাদের অভিজ্ঞতা জানার প্রয়োজন হয়, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের সঠিক উত্তর দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কি করবেন, আপনারই মতো যদি কেউ ড্রাইভার থাকে, নতুন ড্রাইভার অথবা আপনার পার্সোনাল হোক প্রফেশনাল হোক, যার যে সমস্ত ড্রাইভার, তাদেরকে আমার ভিডিওটা শেয়ার করবেন, তাহলে তারাও কিছু শিখতে পারবে, তারাও কিছু একটা নিতে পারবে আর কি, আইডিয়া নিতে পারবে। হ্যাঁ, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করলে আমি একটু খুশি হব। মানে আমাদের মানে চ্যানেল সাবস্ক্রাইব এবং কি হচ্ছে আপনার যদি আপনার ই না করেন আর কি, এটার নাম কি জানো, লাইক শেয়ার কমেন্ট না করলে আমাদের ভিডিওর কোনো ভ্যালু থাকে না। মানে ইউটিউব থেকে বলা হয় যে আপনার ভিডিওর কোনো ভ্যালু নেই, যে ভিডিওতে কোনো লাইক আসে না, কমেন্ট আসে না, শেয়ার আসে না, সেই ভিডিওর কি ভ্যালু হতে পারে বলেন? তো সেই কারণে আপনাদের কাছে আর কি একটা অনুরোধ আর কি, যে আমাদের ভিডিওর একটু ভ্যালুটা বাড়াই দিয়েন আর কি। শুধু আমাদের না, যারা এরকম video বানায় সবার video যখন দেখবেন আর কি, চেষ্টা করবেন যে আমাদের, যদি আপনি উপকৃত হন আর কি, আপনার মূল্যবান সময়টুকু এইটুকু কাজ কাজের মধ্যে দেওয়ার চেষ্টা করেন। তো আজকে অনেক কথা বলছি, আমার মাথাও ব্যথা করতেছে, আর পারতেছি না, আমার শরীরটাও খারাপ। তো দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আর আপনাদের জন্য অবশ্যই দোয়া করব, যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ যেন সুস্থ করে দেন, এবং কি যারা ভালোভাবে গাড়ি চালানো শিখতে চান তাদেরকেও আল্লাহ যেন ভালোভাবে গাড়ি চালানো শেখার তৌফিক দান করেন। আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করব, সবসময় সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে একে একে অপরের জন্য দোয়া করলে কার দোয়া কখন কবুল হয় কেউ জানে না। তো বন্ধুরা, আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, জানি না আবার কবে আসবো, তো সেই দিন আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।